আসছেন আশুলিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কাবেল উদ্দিন কাবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী, আপসীর নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সবার সুপরিচিত, আমাদের আস্থাভাজন মানুষ, এই সাভারের উন্নয়নের প্রতীক, দুই দুইবারের সাবেক সংসদ সদস্য, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি এবং পাঁচ পাঁচবারের ধানের শীষের কাণ্ডারি এবং এই সাভার 19 আসন থেকে মনোনীত ধানের শীষের মনোনীত প্রার্থী আমাদের প্রিয় নেতা ডাক্তার সালাউদ্দিন বাবুভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, ইয়ারপুর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান এবং আশুলিয়া থানার সাবেক সাধারণ সম্পাদক দেওয়ান মঈনুদ্দিন বিপ্লব ভাই সহ আমার বিভিন্ন জেলা, উপজেলা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের বিএনপি এবং অঙ্গসনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই 7 নং ওয়ার্ডের বিভিন্ন মুরব্বিয়ান ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই এই দোয়া মাহফিলে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। এবং সেই সাথে একটা কথা না বলে হয় না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই স্বপ্ন ছিল এই বাংলাদেশকে একটি উন্নতির শিখরে নেওয়ার জন্য, তার অনুপস্থিতিতে তারই সহধর্মিণী মরহুমা বেগম খালেদা জিয়া উনি শেষ নিঃশ্বাস এই বাংলাদেশের মাটিতে ত্যাগ করছেন। তার প্রতি শ্রদ্ধা জানার জন্য তার জানাজায় কোটি মানুষের মতো যে অংশগ্রহণ, সেটাই প্রমাণ করে তারা দেশের মানুষের মঙ্গল চায়, ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকে সামনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষ যদি আমরা বিজয়ী করতে চাই, আমাদের দেশ রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাত চেয়ে শক্তিশালী করতে চাই, তাইলে আজকে এই ঢাকা 19 থেকে বিপুল ভোটে ধানের শীষে আমাদের প্রিয় নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইকে সর্বোচ্চ ভোটে আমাদের বিজয়ী করতে হবে। আপনারা এই 7 নং ওয়ার্ড তথা আশুলিয়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোটে আমরা এই ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইকে আমরা বিজয়ী করব, সেই প্রত্যাশা এবং আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।